একবার স্বামী বিবেকানন্দ একটি নদীর পাড়ে বসে ধ্যান করছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একজন তরুণ বারবার নদীতে ঝাঁপ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তীর আসার আগেই ভয় পেয়ে ফিরে আসছে। বিবেকানন্দ এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কি করতে চাও? তরুণ হতাশ হয়ে বলল, আমি সাঁতার শিখতে চাই, কিন্তু ভয় পাচ্ছি, মনে হচ্ছে আমি ডুবে যাব। বিবেকানন্দ মৃদু হেসে বললেন, তুমি কি মনে করো ভয় পেলে সাঁতার শিখতে পারবে? তরুণ মাথা নিচু করে বলল, আমি জানি না গুরুদেব, কিন্তু আমি চেষ্টা করতে চাই। বিবেকানন্দ বললেন, আচ্ছা, একবার একটা কাজ করো, চোখ বন্ধ করো এবং কল্পনা করো তুমি নিখুঁতভাবে সাঁতার কাটছো, তুমি শক্তিশালী, আত্মবিশ্বাসী। তরুণ চোখ বন্ধ করে কল্পনা করতে লাগলো। কয়েক মিনিট পর বিবেকানন্দ বললেন, এবার ঝাঁপ দাও, কিন্তু মনে রেখো তুমি সফল হবে। তরুণ এবার দ্বিধাহীনভাবে নদীতে ঝাঁপ দিল এবং আশ্চর্যজনকভাবে সে সঠিকভাবে সাঁতার কাটতে শুরু করলো। সে আনন্দে চিৎকার করে বলল, গুরুদেব, আমি পেরেছি। বিবেকানন্দ মৃদু হাসলেন এবং বললেন, আমরা যা ভাবি তাই হয়ে যায়। ভয় যদি মনকে নিয়ন্ত্রণ করে তাহলে আমরা হারি, কিন্তু আত্মবিশ্বাস যদি নিয়ন্ত্রণ করি তাহলে আমরা জিতে যাব। নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ আত্মবিশ্বাসই হলো সাফল্যের মূল চাবিকাঠি। ভয় তোমাকে থামিয়ে দেবে, কিন্তু যদি নিজেকে বিজয়ী মনে করো তাহলে তুমি সব বাধা অতিক্রম করতে পারবে।